জামাইর হাতের মাটন ছোলা বিরিয়ানি নাম কেমন হইলো? আর উপর দিয়ে বেরেস্তা, বেরেস্তা নানান পেজ। দেখো আমার জামাই পড়ে উঠে গেল ভিডিওতে। জামাইর হাতের মাটন ছোলা বিরিয়ানি, এটা কোনো কথা? এই তো
পেঁচা থাকে। বিরিয়ানি
জামাই রাঁধছে না, পাঁচ বছর নয় ভাই।
বিরিয়ানিতে জল বেশি হয়ে গেছে।
বিরিয়ানিতে জল বেশি হয়ে গেছে না?
হুম,
মেয়ে ফেলে দাও, আমি খাবি না।
আমি খাবি নি?
তোমার পেজ বেরেস্তা, তোমার বিরিয়ানির ই কি যেন কয়। এই তো এটা হলো মেয়ের, আর এটা হলো জামাইয়ের হাতের বানানো সালাদ, সাথে পাতাকপি, শসা আর পেঁয়াজ।
চিকেন চিকেন
পাতাকপি।
দেখে এখন খেয়ে দেখা যাক আমার জামাইয়ের হাতের মাটন ছোলা বিরিয়ানি সাদা পেঁয়াজ বেরেস্তা কেমন হয়েছে। বিসমিল্লাহ। এই তো শুধু আগেই তো আমার না হয় ইসের গ্রান আসে, কি যেন কয়, গরম মশলার।
গরম মশলার ঘ্রাণ তোমার কাছে আসছে।
বিরিয়ানির মশলা কি দিছিলা? বিরিয়ানির মশলা ছাড়া বিরিয়ানি? সত্যি মশলা দাও নাই? তারপর মানা করলা কে? মুই কি হয়েছে যে মাথা নাড়ায় কথা কও, মুখ তো খাওয়া যায় না নাকি খাওয়াই বিজি?
হুম, খাইছিস?
হ্যাঁ মুখ দিয়ে খাইতেছি।
হুম,
আরে তাই সালাদ নাও না।
বড়
হ্যাঁ ও আমি নিয়ে নি। এই হলো সালাদ, একটা পেঁয়াজ, কিছু বাঁধাকপি, এইও কিছু শসা। আপাতত লইয়ে নেই, খাইয়ে নেই, হ্যাঁ তারপর দেখা যাবে। এই তো এখন দেখি বিসমিল্লাহ বইলে কেমন হয়েছে জামাই রাতের মাটন ছোলা বিরিয়ানি কেমন হয়েছে দেখে নেই। হ্যাঁ ওর সাথে বাঁধাকপি, শসা সব লইন। বিসমিল্লাহ। বিসমিল্লাহ গালে গেল কিসমিস, কেমন লাগে? বিসমিল্লাহতেই গালে গেল কিসমিস। এখন একটু পেস নেই, ঝাল হয় নাই।
জাল লাগবে।
তুমি জাল খাও না, জালও দাও নাই।
বলছি না তো জাল।
হুম হ্যাঁ ভালো হইতেছে। জামাই রাতের জিনিস সবই স্বাদ। এই যে কিসমিস নাও, কিসমিস নাও, কিসমিস খাইতাম না, মিষ্টি লাগে। এই যে মাটন ছোলা বিরিয়ানি নাম দেওয়ার কারণ কি বুঝছেন নি আপনারা? এই দেখেন, এটার ভিতরে দেওয়া আছে আস্ত আস্ত ছোলা, এর লেগে নাম দিয়েছি মাটন ছোলা বিরিয়ানি। দেখছেন ছোলার কি বাহার। চাইনিজ। এই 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 আমার পথে কি খালি এইগুলো আসেনি? দাঁড়াও তুমি খাও।
নিয়ে নাও, খেয়ে নাও। তুমি খালে আমার পথে এসে, আমি গরম মশলা খাই না। হুম হুম এই জন্য কয় যে যে জিনিসটা কম পছন্দ করে তারপর তো সেগুলাই আসে।
আমি তো মরিচ পছন্দ করি না আমার।
এই তুমি আসো বাবু, খাইতে আসো।
হ্যাঁ আসতেছি।
হুম এই যে বিরিয়ানি জুড়ে গেছে, আসো। হুম বিরিয়ানি হয়েছে কেমন কত, ওই যে নরম নরম খিচুড়ি আছে না, ঠিক সেই রকম, মানে বাসমতি চালের অপমান হয়ে গেছে, বিরিয়ানি হয় নাই।
মিষ্টি মিষ্টিটা পড়ে নাই রে আমার
এত স্বাদ কেন জামাইর হাতের বিরিয়ানি?
অনেক স্বাদ।
হুম এত স্বাদ কেন?
এটার জন্য এত ঝামেলা আপু
এদের বিরিয়ানিতে আবার তেঁতুলও দেয়।
দেয়, আপু দেয়,
তোমার আব্বু তো সবই দেয়। হ্যাঁ
আবার চুলাও দিছে।
বিরিয়ানি, হ্যাঁ বিরিয়ানি। ওকে গাইস, কে কে খাবেন মাটন ছোলা বিরিয়ানি চলে আসেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটা প্রেস করে দিবেন এবং নিত্য নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলের পাশেই থাকবেন।
এ ধরো।
ধন্যবাদ।